সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভেষজ উদ্ভিদের টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হয়তো অনেকের কাছে এটি নতুন বলে মনে হতে পারে। আমাদের দেশে কয়েক বছর আগে এই গাছটি আমদানি করা হয়েছে বিদেশ থেকে। এই গাছের রয়েছে অনন্য গুণ। গাছটির নাম হচ্ছে ডায়াবেটিস গাছ। এই গাছের বেশ অনন্য গুণ রয়েছে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখা এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা। সারা বিশ্বে তুমুল জনপ্রিয় এই গাছটি। বিদেশি ওষুধ গাছ এখন আপনার হাতের কাছে। আপনি ইচ্ছে করলেই যে কোনো নার্সারি হতে এই গাছটি সংগ্রহ করতে পারেন। এই গাছটি সংগ্রহ করে আপনার বারান্দার পাশেই লাগিয়ে রাখুন এবং ডায়াবেটিস ও ব্লাড প্রেশার আজীবনের জন্য নিয়ন্ত্রণ রাখতে পারবেন এই গাছের পাতা খেয়ে। আমাদের দেশে ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের রোগীর সংখ্যা অনেক। এই রোগের কোনো স্থায়ী নিরাময় নেই। তবে আলহামদুলিল্লাহ এই ডায়াবেটিস গাছটি প্রেশার এবং ডায়াবেটিস সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণ রাখতে পারে। সারা পৃথিবীতে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে এই আশ্চর্যজনক ঔষধি গুণসম্পন্ন গাছটি। এই গাছটি আদিনিবাস আমেরিকা, সিঙ্গাপুর হতে পারে, তবে এটি মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া, থাইল্যান্ড সহ আরও অনেক দেশে ব্যাপকভাবে সমাদৃত। এই গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই গাছ এখন ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের মধ্যমণি বলা হয়ে থাকে। এই গাছটি বিদেশ থেকে আমদানি করা হয়েছে কয়েক বছর আগে। এই গাছ কয়েকজন কয়েকটি দেশ থেকে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের অনেক নার্সারিতে এই গাছটি পাওয়া যায়। এই গাছটির পঁচিশ বছর আয়ুকাল, পঁচিশ থেকে তিরিশ বছর বাঁচে। এই গাছটি একবার লাগালে আপনি পঁচিশ থেকে তিরিশ বছর এই গাছের পাতা খেয়ে আপনার ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই গাছ শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয় ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখার জন্য। তো চলুন আমরা এই গাছ সংগ্রহ করে বাড়ির আশেপাশে অথবা টবে লাগিয়ে রেখে এই গাছ থেকে বেশ উপকার পেতে পারি। সম্মানিত সুধী, আমরা জানলাম আজকে এই একটি অনন্য গুণসম্পন্ন ডায়াবেটিস গাছের গুণাগুণ। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।